এই তথ্য সন্ত্রাসের ফাঁদে ফেলে এই পশ্চিমা পরাশক্তিগুলি আপনারা দেখেছেন, আফগানিস্তান পারমাণবিক বোমা তৈরি করার কারখানা তৈরি করেছে, এটাকে ধ্বংস করতে হবে, না হলে বন্ধ করতে হবে, এই অজুহাত দিয়ে আফগানিস্তানকে তছনছ করে দিয়েছে। দেয়নি, দেখেননি, শোনেননি? এরপরে দেখেছেন ইরাকের দিকে দেখান, অপ্রতিরোধ্য এক সম্রাট যার নাম সাদ্দাম, কি অন্যায় করেছিল দেশের ভিতরে কিছু বিশ্বাসঘাতকদের কারণে দেশটা আজকের কি অবস্থা এটা পৃথিবীর সবাই দেখছে। আজকে দেখেন মায়ানমারের আরাকানের দিকে তাদের কি অপরাধ, রোহিঙ্গা মুসলিমদের, অথচ তাদের মাতৃভূমি দেশ থেকে বিতাড়িত করে দিয়ে তাদেরকে একবার মাথা গোঁজার ঠাঁই থেকেও বঞ্চিত করা হয়েছে। আপনারা দেখেন সেই কাশ্মীরের দিকে 1947 সালে দেশভাগের পর যখন এই পাকিস্তান অর্থাৎ পূর্ব আর পশ্চিম ভাগ হলো, তখন তাদেরকে একটা ইখতিয়ার দেওয়া হয়েছিল, তোমরা কার সাথে থাকবে। তখনকার হিন্দু রাজা ভারতের সাথে থাকার কারণে তাদের স্বাধীনতা থেকে বঞ্চিত করা হয়েছে। সম্প্রতি আপনারা দেখলেন এই নির্লজ্জ বেহায়াপনা, পৃথিবীর জঘন্য কসাই এই নরেন্দ্র মোদী 25 জন পর্যটকের উপরে বোমা হামলা চালিয়ে নির্মমভাবে তাদেরকে হত্যা করল। এই নরেন্দ্র মোদী ইন্ডিয়া হত্যা করে পাকিস্তানের উপরে দোষটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করলো। নির্লজ্জ কতখানি বিশ্বের কাছে তারা প্রমাণিত হয়েছে। আর এক শ্রেণীর মানুষ আছে আমাদের দেশে, ওই ভারতের পাঁচ আটা গোলাম, যখন দিল্লিতে বৃষ্টি হয় তখন ঢাকাতে বসে ছাতা ধরে, মানে দিল্লির বৃষ্টির পানি ঢাকাতেও পড়তে পারে। এরাও সাফাই গাইল ঠিকই, পাকিস্তান আল কায়েদা, পাকিস্তান জঙ্গি, পাকিস্তান রাষ্ট্রবিরোধী, অথচ স্পষ্ট প্রমাণিত হলো ভারত এই পর্যটকদের উপরে অত্যাচার চালিয়ে জীবন্ত 25টি প্রাণকে কেড়ে নিয়ে পাকিস্তানকে ফাঁসাতে চেয়েছিল। পাল্টা কিছু প্রতিরোধমূলক আক্রমণ করলো, তারা নাম দিল এত জঘন্য নাম এই অভিযানের। সেখান থেকে পাকিস্তান পাল্টা আঘাত করে পাকিস্তানের যেই পরিমাণ ক্ষতি তার চাইতে 21 গুণ ক্ষতি বেশি হয়েছে ইন্ডিয়ার। শুধু তাই নয়, সারা পৃথিবীর অত্যাধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে যে যুদ্ধ পরিচালনা করেছিল, এখনকার পর থেকে কোনোদিন যদি ভারত পাকিস্তানে হামলা করার চেষ্টা করে কমপক্ষে 10 বার ভাবতে হবে। অথচ বিশ্ব হতবাক, ইরাকে পারমাণবিক বোমা পায়নি, এখনো পায়নি, আফগানিস্তানে পায়নি, কাশ্মীর এখনো যদি ভোটাভুটিতে দেওয়া হয় কাশ্মীরের জনগণ কোন দেশের মানুষের সাথে থাকতে চায়, আজও যদি ভোটাভুটি করা হয় কাশ্মীরের জনগণ পাকিস্তানের সাথে থাকতে চাইবে, ভারতের সাথে থাকতে চাইবে না। এই ন্যায্য অধিকার থেকেও তারা বঞ্চিত করছে। আবার একটা গুজব ছড়িয়েছে তারা যে হিন্দুরা নাকি এক জাতি, হিন্দুরা এক জাতিতে বিশ্বাসী। সারা পৃথিবীতে জাতিগতভাবে বিভক্ত হিন্দুদের চাইতে পৃথিবীতে কোনো জাতি নেই। আজও দেখবেন হিন্দু ভাইদের মন্দিরের দিকে দেখলে যে সার্বজনীন দুর্গা মন্দির লেখা আছে না, সার্বজনীন পূজা মন্দির। তার মানে সার্বজনীন যে মন্দিরে লেখা আছে, এই মন্দিরে সর্বশ্রেণী পেশার হিন্দুরা ঢুকতে পারে। আলাদা কিছু মন্দির আছে যে মন্দিরে সাধারণ হিন্দুরা ঢুকতে পারে না। তাহলে এক জাতি কেমনে হলো? বরং তারা বিভক্ত করো আর শাসন করো, এই নীতিতে উচ্চ বংশের ব্রাহ্মণবাদী হিন্দুরা নিম্ন শ্রেণীর হিন্দুদের তখন থেকে এখন পর্যন্ত নানানভাবে নিষ্পেষণ চালিয়ে আসছে। আজকে ভারতের অন্যান্য অঙ্গরাজ্যের দিকে যদি দেখেন, তাদেরকে এই সুযোগ যদি দেওয়া হয় ওরা ভেঙ্গে খান খান হয়ে যাবে। এক একটা রাজ্য এত বড়, তারা নিজেরাই নিজেদেরকে চালাতে পারে। সারা পৃথিবী দেখছে। আজকে দেখেন ইরানের দিকে, ফিলিস্তিনের দিকে দেখেন কি চলছে। মানুষদের মোড় ওই দিক থেকে ঘুরে নিয়ে এখন নিচ্ছে ইরানের দিকে। হোক ইরান শিয়া রাষ্ট্র, আমি সে কথা বলিনি। আমি বলতে চাচ্ছি যে এই আমেরিকা যদি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, তা আত্মরক্ষার জন্য বাংলাদেশও তো পারে, আত্মরক্ষার জন্য ইরানও তো পারে, আত্মরক্ষার জন্য অন্য কোনো দেশও তো পারে। কিন্তু ভয় হলো যে আমার অস্ত্রের সাথে সমপর্যায়ের কারো অস্ত্র যদি হয়, তাহলে তো আমি সমান সমান তো হয়ে গেলাম, আমাকে তো ভয় করবে না, আমার আনুগত্য করবে না, আমার নেতাগিরি থাকবে না। অতএব এটাকে যে কোনো মূল্যে নস্যাৎ করতে হবে। কিসের মানবাধিকার, কিসের জাতিসংঘ, কিসের ওআইসি, সবগুলো মুখে কুলুপ এঁটে বসে আছে। আর মুসলমানদেরকে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রেই পাখির মতো গুলি করে মারা হচ্ছে। সম্প্রতি দেখেছেন প্রায় 22 থেকে 25 জুন, প্রায় 28 জুন ইরানি বড় বড় পদস্থ কর্মকর্তা কর্মচারীদের নির্মমভাবে হত্যা করা হয়েছে। সম্ভব কিভাবে হলো? আমি ওখান থেকে বলার জন্য এত দূর পর্যন্ত এগিয়ে আসলাম। সেটা কি? ইসরায়েলের মোসাদ গোয়েন্দা চর একজন নারী, বলা যায় তারই জীবনের সফলতা এটা। ও সাংবাদিক পরিচয়, বিভিন্ন সময় বিভিন্ন পরিচয় উচ্চ পদস্থ সেমিনারে মিশত, নেতাকর্মীর পারিবারিকভাবে মিশত, সমস্ত তথ্যগুলি সংগ্রহ করে কোন নেতা কোথায় থাকে, কতক্ষণ তাকে মিটিংয়ে কতক্ষণ, পারিবারিকভাবে কতক্ষণ, স্ত্রীর সাথে কতক্ষণ, সব বায়োডাটাগুলি সংগ্রহ করেছিল। আর পাশাপাশি ইরানের ভিতরেই একটা ড্রোন হামলার পরিকল্পনা করেছিল বিশালভাবে, যার ফলশ্রুতিতে ইরান বিশাল ক্ষতির সম্মুখীন হয়েছে। যেটা আপনাকে বলতে চাচ্ছি, উড়িয়ে দিচ্ছেন তুচ্ছ বলে, আমাদের তো এত কিছু নাই। ইরানের যে পারমাণবিক বোমাগুলি 2000 কিলোমিটার দূর থেকে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। একটা করে বোমারু বিমানে 700 কেজি করে আপনার বিষাক্ত জিনিসগুলি বহন করতে পারে। চিন্তা করেন যে এক দেশ থেকে অন্য দেশে সৈন্য পাঠিয়ে যুদ্ধ করছে না, ওদের কম্পিউটারে গুগলে সার্চ দিয়ে দেখছে যে ইসরায়েলের কোথায় কি আছে। ইরানে বসে দেখছে ইসরায়েলের কোথায় কি আছে, ওখান থেকে স্পিড নির্ধারণ করছে আপনার ল্যাপটপে, মোবাইলে রিমোট দিয়ে। এখানে টিপছে 2000 কিলোমিটার দূরে অন্য দেশে গিয়ে নির্দিষ্ট জায়গাতে আঘাত হানছে। আমি বেশি কিছু আর বলবো না। আপনার দেশ নিয়ে যে এত দরদ দেখায়, আমরা আমাদের দেশটা নিয়ে কি আছে বলেন? তাদেরকে মোকাবিলা করতে হলে তথ্য প্রযুক্তিতে আমাদের তাদের চাইতে আরো অনেক অগ্রসর হতে হবে। আর এই অগ্রসর হওয়ার পিছনে যতগুলো দিনের ক্ষেত্রে জিনিস আমাদের দরকার, আমাদের কারো ভিতরে নাই। আমরা একটু অর্জন করার চেষ্টা করি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই গুপ্তচর বৃত্তি, ওরা তো এত শক্তিশালী হওয়ার পর এত কিছু করলো, কিন্তু দুদিন আগে যারা দেশে ছিল, শাসন করতো, তারাই তো দেশে নাই। তাহলে আমাদের দেশের গোপন আর আছেই বাকি? বা যারা আসবে সে কোথায় বসবে, কি খাবে, কি পরবে, সেখানেই বা গোপন আর থাকবে কি? ওখানে বসার আগে তো সব নকশা তাদের কাছে দিতে হবে, একটা বাস্তব চিত্র নমুনা মাস্টার রোল দিতে হবে। অতএব যেইভাবে ভাবছেন আজকে তারা মার খেয়েছে, কালকে আমরা যে খাবো না, এটা ভাবার আর কোনো অবকাশ নেই। অতএব অন্তত দুনিয়াবি জীবনের অস্ত্রশস্ত্রে সজ্জিত না হলেও ইমানটা আমরা হারাবো না ইনশা আল্লাহ। এই ইমানটাকে রক্ষা করার জন্য অন্তত এই অমুসলিমদের পরিকল্পনাটা আমরা বাস্তবায়ন হতে দিব না ইনশা আল্লাহ। এজন্য চেষ্টা করুন, গেঞ্জি কিনি কেলার যারা দোকানদার আছেন তাদেরকে অনুরোধ করব বিনয়ের সাথে, আপনারা পাইকারি জিনিস মালসামানা সিট কাপড় যেই দোকান থেকে কিনেন তাদেরকে একটু বলুন অন্তত ছবি মুক্ত কিছু কাপড় আমাদেরকে দেন। 10টা কাস্টমার আপনার থাকুক, একটু পরিবেশ তৈরি করুন। আপনারা যারা প্রসাধনী সামগ্রী বিক্রি করেন, কসমেটিক্স, তাদেরকে অনুরোধ করব, যখন কোম্পানির লোকগুলি আসে আপনারা বলুন প্রচলিত হয়ে গেছে সানসিল্ক শ্যাম্পু, হয়ে গেছে ডাভ শ্যাম্পু, ছবি না দিলেও চলবে, মানুষ কিনবে নাম লেখা থাকলেই, দয়া করে ছবি ছাড়া দেন। দেখেন তো পারেন কিনা। খুব কঠিন, খুব কঠিন। এরা তাদের পরিকল্পনা শুধু এখানেই নয়, এ জিনিসগুলির গুণগত মান এত ভালো তারা দিয়েছে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করার কারণে আপনার অন্তরে তার একটা গ্রহণযোগ্যতা আছে, আছে না বাবা? এখন হুইলটা বাজারে এত গ্রহণযোগ্যতা অর্জন করেছে, হুইলের প্যাকেট ছিঁড়ে বের করে যদি ছাই দিয়ে প্যাকেট করে, মানুষ খুলে দেখবেন আর ভিতরে ছাই আছে না হুইল আছে। কথা বোঝাতে পারিনি? হুইল সাবান খুলে যদি এক অবস্থা করেন তাও মানুষ চোখ বন্ধ করে কিনবে। তার মানে ইহুদির প্রতি আমাদের যা বিশ্বাস আছে, মুসলমানদের প্রতি বিশ্বাস নাই। সেভেন আপ খাবেন না, কোকোকোলা খাবেন না, আরসি কলা খাবেন না, এত বিক্ষোভ প্রতিবাদ করলেন, এই বড় হুজুরই আগে কুরবানির গুস্তকে সেভেন আপ খাচ্ছে।
আপনি দেখান সেভেন আপের জড়ি একটা পানীয় বাংলাদেশের কোন কোম্পানি তৈরি করে। বাংলাদেশের যারা ব্যবসায়ী তারাও প্রতারণা করে, যারা কোম্পানির মালিক এরা সবচাইতে বড় চোর। এরা জনগণের উপকার চায় না, এরা চায় এরা 10 টাকার মাল 100 টাকাতে বিক্রি করে লাভবান কিভাবে হবে। আর অমুসলিমরা চায় জনগণের বিশ্বাস অর্জন করে প্রতিষ্ঠিত হতে, যার জন্য আপনার সেভেন আপকে সরানো যাচ্ছে না, পেপসিকে সরানো যাচ্ছে না, আরসি কলাকে সরানো যাচ্ছে না, ডাব শ্যাম্পুকে সরানো যাচ্ছে না, লাইফ বয় সাবানকে সরানো যাচ্ছে না, হুইলকে সরানো যাচ্ছে না, রিন পাউডারকে সরানো যাচ্ছে না, যাচ্ছে না। তার পিছনে একটাই কারণ, আমার দেশের যে জিনিসপত্র তৈরি করেন এটার গুণগত মান হলো অনেক নর্মাল এবং মানুষের কাছে গ্রহণযোগ্যতা নেই। অতএব এই বিষয়গুলি সচেতনতার সাথে আমরা গ্রহণ করি। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।